পরিমাণ নেই দেড় হাজার কেজি ওজনের মাছা তারপর কী হচ্ছে মহাভারত রচনা করেছে কাজী নজরুল ইসলাম উনিও তো উল্টোপাল্টা যা পারে বলে দেয় আর তাইমই রাজের রচনা ব্যানার্জিও শুরু করেছে অ্যাকচুয়ালি কী বলুন তো এইগুলো শিক্ষার অভাব আর কিচ্ছু না মানে এদের মানে কোনটা কুইন্টাল আর কোনটা কিউ সেক ওনার এখন সেই ধান ধানটাই নেই এবং সেখানে দেখলাম যে যারা ত্রাণ নিয়ে যাচ্ছে ওখানে বন্যা বিধ্বস্ত এলাকা রচনা ব্যানার্জিকে হঠাৎ দেখলাম যে একদিন চলে গেল এবং গিয়ে বন্যা পরিদর্শন করে একটা মানকচু নিয়ে এলো একটা কথা বলবো কিছু মনে করবেন না আমি এইসব বলতে খুব খারাপ লাগছে এইসব বারো ভাতারি মেয়েদের সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো পরিষ্কার গল্প কারণ আজকে যেখানে মানুষ এতদিন বন্যায় রয়েছে বলতে খুব খারাপ লাগলো আমি অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী দেখেছি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখিনি এরকম এই বারো ভাতারি নায়িকাগুলোকে নিয়ে এত মাতামাতি পরিষ্কার গল্প এদের অফিসিয়ালি তিনটে চারটে করে বিয়ে অফিসিয়ালি তিন চারটে করে বিয়ে করছে এদেরকে সাংসদ পদে উনি আপগ্রেড করছেন এটা কোন কোন রাজ্যে হয় এরকম বলুন তো বলতে দেখুন আমি পার্সোনাল একটা করছি না কিন্তু বাট এইগুলো আমি বহু ক্ষেত্রে দেখেছি মানে আমাদের রাজ্যে এই সব জিনিসগুলো এরকম হয়ে যাচ্ছে কারণ এগুলো দেখতেও খুব বাজে লাগে মানে একদম মানে কি বলবো এই নায়িকাগুলো যতগুলো আছে এইসব এদের সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো না এবং সেখানে মিছিল মিটিং এই যে নিয়ে প্রতিবাদ কোথাও তো গিয়ে হারিয়ে যাচ্ছে আপনারা যে প্রতিবাদ করছেন মিটিং মিছিল কোথায় গেল সব তো পুজো নিয়ে মেতে উঠছে দেখুন পুজো নিয়ে সাময়িক জন্য মানুষ উঠবে দেখুন হয়তো এই করে করে হয়তো জিনিসটাকে ডাইভার্ট করার চেষ্টা করবে একটা কথা বলি শুনুন আমার বাবা ছোটোবেলায় একটা জিনিস বলেছিল কর্ম কারোর বাপকেও ছাড়ে না আমার বাবা এটা পরিষ্কার বলেছিল যে আজকে যারা সত্যি করে দোষী হয়তো খনিকের জন্য তারা হয়তো এ পাবে মানে রিলিফ পেয়ে গেল হয়তো এখন জানি না সে সিবিআই কত দূর কি প্রোগ্রেস করছে কিন্তু জানি তো দু কর্ম রেজাল্ট হয় আপনি আগুনে হাতটা দিলেন আপনার হাতটার সঙ্গে সঙ্গে পুড়ে যায় ওটাকে বলে ইমিডিয়েট রেজাল্ট তাৎক্ষণিক ফল আর আপনি আজকে বীজটা পুঁতবেন সেই বীজটা কিন্তু উঠবে গাছ হবে দশ বছর পরে সুতরাং যারা পাপ করেছে আজকে এই পা এই নারকীয় ঘটনাটা ঘটিয়েছে তারা যদি মনে করে আমরা খনিকের জন্য এটাকে ধামাচাপা দিয়ে আমরা কোনো রকমে বেরিয়ে যাবো আজকে হয়তো করবেন কিন্তু কিন্তু কাল ভুগতে হবেই এরপর দেখলাম যে ঘাটাল ঘাটালে যে বন্যা হয়েছে দেব একের পর এক মানে প্রত্যেকবার প্রতিশ্রুতি দিয়েছেন তারপর এবারেও বললেন যে এবারে যে বন্যাটা হয়েছে সেটা বোধ ঘাটাল মাস্টার প্ল্যান দিয়ে আটকানো যেত না কারণ অনেকগুলো ডিস্ট্রিক্টে হয়েছে দেখুন আমি বলবো দেব এতদিন কি করছিল প্রথম কথা আমি বললাম না কোনো রাজ্যে এরকম সিনেমা আর্টিস্টগুলোকে সংসদে বসিয়ে আমি কোথাও দেখিনি আর এই সিনেমা আর্টিস্টগুলো এরা দেখুন এরা সিনেমা করতে এসেছে আজকে আমি নিজে বলছি এরা কোনো কাজ করে না এরা পরিষ্কার করবে আমি নিজে বলছি আমি মিমি চক্রবর্তীর কাছে আমি নাম নিয়ে বলছি আজকে মিমি চক্রবর্তীর কাছে আমি পার্সোনালি যখন অনেক প্রবলেম নিয়ে আগে যখন উনি সাংসদ ছিলেন আমি কতবার গেছি যখনই গেছি উনি ঘরে নেই নাহলে উনি সিনেমা করতে গেছেন উনি আর এখন তো দেখতেই পাচ্ছেন মিনি মিনিমিচ সংসদের কী অবস্থা জামা কাপড় খুলে নাচানাচি করে পরিষ্কার গল্প এগুলো বলতে খুব খারাপ লাগলেও দেখুন আমি পার্সোনাল অ্যাটাক করছি না তোরা একটা সংসদ তোরা একটা দিল্লির দেশকে রিপ্রেজেন্ট করছিস তাহলে তোরা সংসদ হয়েছিস কী করতে একটা টাইম তোরা সংসদ হয়েছে ইনুসরা জাহান কী করেছে রকম মানে এরা তো মানে পুরো শুধু তৃণমূলকে ডোবাচ্ছে না সরকারকে ডোবাচ্ছে না মানে এরা দেশেরও লজ্জা আজকে এরা দেশেরও লজ্জা আমি নিজে মিমি চক্রবর্তীর কাছে কতবার গেছি নয় ম্যাডাম বাড়ি নেই ম্যাডাম এনে তাহলে তোরা সংসদ হয়েছিস কি করতে দেব ঠিক একই ক্যাটাগরি এই সিনেমাটি স্কুলকে কেন করা হয়েছে এরা সিনেমার জগতের লোক সিনেমায় থাকুক পরিষ্কার গল্প এরা এরা সিনেমা জগতের লোক সিনেমায় থাকুক দেখবেন ভালো লাগবে আর আর আজকে যে শুধু শুধু তৃণমূল নয় তৃণমূল বলুন বিজেপি বলুন সিপিএম বলুন এরা খালি এ একে দোষ দিচ্ছে ও ওকে দোষ দিচ্ছে আমি যেটা বুঝি আর পাবলিক কিন্তু আলটিমেটলি সাধারণ মানুষ কিন্তু তাদের কিন্তু দুর্দশা শেষ নেই সেই বিজেপি বলবে তৃণমূলের দোষ তৃণমূল বলবে বিজেপির দোষ এ বলবে ওর দোষ ও বলবে তার দোষ কিন্তু আলটিমেটলি পাবলিকের কিন্তু পাবলিকের কিন্তু এটা কি হচ্ছে আপনার সমস্যাটা থেকেই যাচ্ছে আর জি যেটা জিজ্ঞাসা করছিলাম মানে বাকি ঘটনার মতো এই সন্দেশকালী থেকে শুরু করে যা যা ঘটনা হচ্ছে এটাও কি এরকম চাপা পড়ে যাবে বিচার কি আদৌ হবে কি হবে দেখুন সেটা তো আমি এখন বলতে পারছি না সিবিআই কতটা তদন্ত করছে কারণ এটা সম্পূর্ণ সিবিআইয়ের হাতে চলে গেছে এখন দেখুন এখন যদি আমি কি বলেছি হয়তো ক্ষণিকের ক্ষণিকের চাপা পড়তে পারে আজকে হয়তো তুমি ছাড় পেয়ে যাবে কাল তোমাকে কিন্তু ভুগতেই হবে কালকে কিন্তু সে যেমন কর্মফল বাপকেও ছাড় তাহলে ভগবান শ্রীকৃষ্ণের মুখের কথা তাহলে এমনি হতো না বুঝতে আর একটা শেষ প্রশ্ন দিদি আমরা কিন্তু দেখছিলাম মিটিং মিছিলের শুরুতে একদম নাম করে বলছি সোহিনী সরকার থেকে শুরু করে নানা অভিনেতা অভিনেত্রীদের দেখছিলাম একদম মিছিলের প্রথম সারিতে হাঁটছিলেন আছে কিন্তু তাদের আর দেখতে পাওয়া যাচ্ছে দেখুন সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার সেটা আমি সেই নিয়ে কোনো মন্তব্য করব না দেখুন তবু তো তারা হেঁটেছে যাই হোক প্রতিবাদে তো বেরিয়েছে সেটা আমি বলবো না কারণ যাকে ওরাই নারকীয় ঘটনার বেরিয়েছে কিন্তু আমি বলতে চাই যে যারা পাবলিক সার্ভেন্ট তাদেরকে তো আমরা কেউ দেখতে পেলাম না তাদের কাউকে দেখতে পেলাম না আর দেখুন কে বেরোবে না বেরোবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার সেটা আমরা সেই নিয়ে কোনো বলবো না কিন্তু হ্যাঁ যখন তুমি পাবলিক সার্ভেন্ট বা তুমি ধরো তুমি রিপ্রেজেন্ট করছো তখন তো সেখানে তোমার একটা দায় থেকেই যাচ্ছে না তখন তো পাবলিক হয়ে বলতেই পারি আমরা